চীনের রাজধানী বেইজিংয়ের উপকণ্ঠে ভয়াবহ বন্যায় একটি বৃদ্ধাশ্রমে প্রাণ হারিয়েছেন ৩১ জন প্রবীণ। স্থানীয় প্রশাসনের বরাতে জানা গেছে, নিহতদের অধিকাংশই চলাফেরায় অক্ষম ছিলেন। বেইজিংয়ের মিয়ন জেলায় অবস্থিত ওই বৃদ্ধাশ্রমে বন্যার সময় ৭৭ জন প্রবীণ অবস্থান করছিলেন। পানি দ্রুত ২ মিটার উচ্চতায় উঠে যাওয়ায় অন্তত ৪০ জন আটকে পড়েন। ভিডিও ফুটেজে দেখা গেছে, উদ্ধারকারী দল বুক সমান পানি পেরিয়ে আটকে পড়াদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। স্থানীয় এক কর্মকর্তা এক সংবাদ সম্মেলনে জানান, বৃদ্ধাশ্রমটি এমন একটি এলাকায় ছিল যা দীর্ঘদিন ধরে বন্যার ঝুঁকিমুক্ত বলে বিবেচিত হয়ে আসছিল।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ফলে সেটিকে সরিয়ে নেয়ার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি। তিনি বলেন, এই ঘটনা প্রমাণ করে আমাদের জরুরি প্রস্তুতিতে ঘাটতি ছিল। চরম আবহাওয়ার ঝুঁকি সম্পর্কে আমাদের উপলব্ধি যথেষ্ট ছিল না। এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ওই নার্সিংহোমটি মূলত শারীরিকভাবে অক্ষম, অতি দরিদ্র এবং নামমাত্র ভাতাপ্রাপ্ত প্রবীণদের জন্য নির্মিত হয়েছিল। শারমিন নিশু, Dhaka পোস্ট।